আসবে, মার্চে আসবে, ওই এপ্রিল বাংলাদেশে আর কোনোদিন আসবে না যে এপ্রিলে স্বৈরাচারী হাসিনা ঢুকবে। ওই এপ্রিল ইনশাল্লাহ আমাদের জীবদ্দশায় আর কোনোদিন আসবে না। এগুলা বোকার স্বর্গে বসবাস করছে। তাদের অনুসারে কিছু আছে অবুঝ শিশু, এগুলো খামোখা লাফালাফি করে। আমার তাদেরকে বলতে ইচ্ছা করে, আচ্ছা আপনারা তার জন্য এত চিৎকার করেন কেন? সে তার জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী নিয়ে বিদেশ পালাই গেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তার এই দেশে আছে কি বলেন? কি আছে? তার ছেলে আছে, মেয়ে আছে, নাতিপুতি আছে, একদম হদা গোষ্ঠী, দূর সম্পর্কে দূরের মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, স্বাস্থ্য ভাই, শ্বশুর শাশুড়ি, গোষ্ঠী সহ পালায় গেল। আপনার কথা তো স্বৈরাচারী চিন্তা করলো না। আপনি যারা কর্মী, তার কথায় চিংড়ি মাছের মতো লাফান। আপনার ভবিষ্যতে সে চিন্তা করে নাই, নিজের চিন্তা করেছে। নিজেরা সুটকেস গুছাইয়া হেলিকপ্টার নিয়ে পালায় যাওয়ার সময় তো চিন্তা করলো না, আমার লক্ষ লক্ষ অনুসারী আছে, ওদের হাসরটা কি হবে, ওরা যে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে। যারা আপনার কথা চিন্তা করে নাই, গোষ্ঠী সহ বিদেশ পালায় গেছে, আপনাদেরকে জানায়ও নাই উনি পালায় যাবে। তার চাইতে স্বার্থপর মিথ্যাবাদী নেত্রী এই পৃথিবীতে আর কে হতে পারে? আপনার তো উচিত যে তার বিরুদ্ধে আপনাদের ঝাড়ু মিছিল করা, ঠিক কিনা বলেন? যা আমাদেরকে অন্যায় সাগরে ডুব দিয়া ডুবাই দিয়া আপনি ফুর্তি করেন ইন্ডিয়া বসে, তা হবে না। আমাদের বার্তা বড় পরিষ্কার, জুলাই আগস্টে গণহত্যা পরিচালনাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং তাদের সহযোগী যারা আছে তাদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। আপনারা কি একমত আছেন? আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কয়েকটা বিষয়ে আমরা অভিন্ন এবং এক, সেটা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমাদের কোনো দল নাই। যদি বলতে হবে ঠিক কিনা? ইমানের প্রশ্নে আমরা সকলে একমত, ধর্মের প্রশ্নে আমরা সব একমত, স্বৈরাচারীকে ফাঁসের কাস্টে ঝুলাবার পক্ষে গোটা বাংলাদেশ একমত, কথা বলতে হবে ঠিক কিনা বলে? আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান। সুন্দরী মহিলা দেখার পরে মনের মধ্যে একটা ধাক্কা লাগছে। কি বলেন যুবকেরা? সুন্দরী মহিলা নজরে পড়লে অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগে না?
লাগে।
অনেকে বলে না, মনে মনে চিন্তা করে বলি কোন বিপদে পড়ি, লাগে কিনা জোরে বলেন?
লাগে।
আছে, একটা ধাক্কা লাগে। এই জন্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে দৃষ্টিকে নত রাখতে বলেছেন, মহিলাদেরকে পর্দায় আবৃত থাকতে বলেছেন। এরপরেও যদি কারো দিকে নজর পড়ে যায়, দৃষ্টিকে ফিরিয়ে রাখতে বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর বলেছেন, কোন নারীর প্রতি নজর পড়ার পরে আল্লাহর ভয়ে যে যুবক চক্ষুকে নিম্নগামী করে, আল্লাহ পাক তাকে ঈমানের স্বাদ দান করেন। আর যেরকম সুবহানাল্লাহ। আর কয়েকদিন আগে এক ভণ্ড পীরকে দেখলাম, সে বলছে, সাংবাদিক জিজ্ঞেস করছে যদি কোনো নারীর প্রতি আপনার নজর পড়ে তো আপনার কি হবে তখন? সে বলে, কেন, এটা আমি ভালো করে উপভোগ করব। এটা বড় নিয়ামত, আল্লাহর এত বড় নিয়ামত, আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, এটা আমি উপভোগ করব। ঘৃণার সাথে কোন নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, এই ধরনের ভণ্ডামি করে করে ওরা মহিলাদের সাথে মুসাফা করে, মুআনাকা করে, জোরে কন নাউজুবিল্লাহ। এই ভণ্ডের এমন একটা ভিডিও দেখলাম, একসাথে তিন মহিলাকে জড়ায় ধরছে, জোরে কন নাউজুবিল্লাহ। এরা নাকি এদের মুরিদ, পীর সাহেবের পায়ে চুম্বন করছে। গতকালকে আবার দেখলাম ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরির পায়ে বাবার বয়সী দাড়ি সাদা হয়ে গেছে, সেই লোকটা তার পায়ের মধ্যে চুমা দিতেছে। আবার উনি খুব পুলকিত হচ্ছে যে আমার পায়ে চুম্বন করতেছে। উনি দাঁড়ায় আছে, একবারে শেষ দায় পরে তারা চুমা দিচ্ছে। ঘৃণার সাথে কন নাউজুবিল্লাহ। স্বৈরাচারীর আমলে এই ভণ্ডদের বাজার বাংলাদেশে খুব গরম ছিল। ইদানিং একটু ভাটা পড়ছে, কথা ঠিক নেবে ঠিক? কেন? কারণ তারা বাংলাদেশে হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করে স্বৈরাচারীর পদলেহন করেছে, তাদের পা চাটা গোলামি করেছে। যেমন ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি, ভণ্ড আলাউদ্দিন জিহাদি, এগুলা সব এক গোয়ালের গরু। ঠিক কিনা বলেন? এক গোয়ালের কি গরু? এই গরু একদিন বলতেছে বঙ্গবন্ধু হচ্ছে বড় পীর অলি আউলিয়ার বংশধর, একেবারে ইরাকের বংশধর গেলেও। আবার বলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি হচ্ছেন এই সুন্নিপন্থী, হ্যাঁ তিনি হচ্ছেন আল্লাহর অলি ভক্ত মানুষ, নাউজুবিল্লাহ বলেন, তরিকতপন্থী লোক। মানে এদিকে তেল মারা শুরু হয়ে গেল, যাতে করে ওদের বিরুদ্ধে কোনো মামলা টামলা না হয়। স্বৈরাচার যখন পালিয়েছে তখন দেখলাম সব সুন্নিদের মুখের মধ্যে কুলুপ এঁটেছে, ওরা একেবারে ইঁদুরের মতো গর্তে ঢুকছে। কিন্তু কিছু কিছু গর্তে না ঢুকে এখনো পর্যন্ত স্বৈরাচারীদের পক্ষে বক্তব্য দিয়ে যাচ্ছে। এর মধ্যে ভণ্ড আলাউদ্দিন জিহাদি গতকালকে দেখি সে এক মাহফিলে বলতেছে, সবাই শুধু আয়না ঘর আয়না ঘর বলে, আমিও তো জেলখানায় গেছি, আয়না ঘর তো কোথায় দেখলাম না, দেশে নাকি আয়না ঘর নাই।
অথচ গোটা জাতির সামনে অসংখ্য প্রমাণ আছে, ভিডিও আছে, অডিও আছে, রেকর্ড আছে। জেল যারা খেটেছে, জরিমানা যারা দিয়েছে, অসংখ্য আলেমদের সাক্ষ্য আছে। এত কিছু থাকার পরেও এই একবিংশ শতাব্দীতে দেশ স্বাধীন হওয়ার পরে এসে যে ভণ্ড মৌলবী স্বৈরাচারের দালালি করে বলে আয়নাঘর কই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি তাকে একটু আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হোক। ঠিক কিনা বলেন? সে তো আয়নাঘর চেনে না, আর চেনার তো কথাও না। তারা স্বৈরাচার আমলে এমন কোন কথাটা বলেছে তাদেরকে আয়নাঘরে পাঠাবে? কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? এমন কোন কথা বলেছে ভারতের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে হক্কানি আলেমরা কথা বলেছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা কথা বলেছি, মূর্তির বিরুদ্ধে কথা আমরা বলেছি, আমরা জেলখানায় গিয়েছি, জরিমানা দিয়েছি, এলাকা ছাড়া হয়েছি, মসজিদ ছাড়া হয়েছি, বাড়িঘর ছাড়া হয়েছি। ওরা তখন স্বৈরাচারীর পা চেটেছে, সুবিধা ভোগ করেছে। আমরা আলাউদ্দিন জিহাদিকে সাবধান করে দিতে চাই। আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন তাহেরি, সাবধান হয়ে যাও। জনগণের গণপিটুনি আর জুতা পিটা যদি না খেতে চাও, এখনই তওবা করে ফিরে আসো। ভাইরা আমার, এই সমস্ত ভণ্ড মৌলবীরা মাজার পূজা, পীর পূজা, দরগা পূজা দেশের মধ্যে জিয়ায় রাখছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে এক বাক্যে জবাব দিতে হবে, পীরের পায়ে সেজদা দেওয়া হালাল না হারাম? মাজারে সেজদা দেওয়া হালাল না হারাম? মাজার বানানো হালাল না হারাম? সব হারাম কাজগুলো ওরা করে। আমরা যদি প্রতিবাদ জানাই, ওরা বলে আমরা হলাম ওয়াহাবি, ওরা হলো সুন্নি। শিরিক করে আবার সুন্নি হয় কেমনে? কথা ঠিক কিনা যেটা বলেন? এই ধরনের ভণ্ডামি করে করে তারা হক্কানি আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল। হক্কানি আলেমদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, ঠিক কিনা জুড়ে বলেন? জুলাই আগস্টের বিপ্লবী জনতার যে জনতার পক্ষে, ছাত্র জনগোষ্ঠীর পক্ষে এদেশের হকপন্থী আলেমরা রাজপথে মিছিল করেছে, ঠিক কিনা? চরমনাই পীর সাহেব নিজে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে, ছাত্রদের পক্ষে তারাই ঝাঁপিয়ে পড়েছে। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ দেশের শীর্ষ ওলামারা কথা বলেছে। একটি সুন্নি তাদেরকে টর্চ লাইট দেওয়া খুঁজে পাওয়া যায় না, বরং স্বৈরাচারী তাবিদারি করেছে। সুতরাং স্বৈরাচার পালিয়েছে, তাদের বিচার হচ্ছে, ওদেরকে যারা লালন করেছে এই পাঁচ আনা গোলামদের বিচার হওয়া দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা, নারীদের প্রতি নজর পড়লে অন্তরের মধ্যে আলাদা একটা খটকা লাগতেই পারে। এই জন্য তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। অনবীজি, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন চক্ষুকে নিম্নগামী করে রাখে। যদি পরনারীর দিকে তাকালে মানুষের মনের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি নাই হতো, তাহলে পরনারীর দিকে তাকাতে আল্লাহ পাক ইমানদারদেরকে নিষেধ করে দিতেন না। ঠিক কিনা বলেন? তো সাহাবী খেজুরের দোকানে বসে আছে, এমন সময় ফাজাআতহু ইমরাতুন হাসানা, এক সুন্দরী মহিলা আসছে। আসার পরে শয়তান তাকে দিলে ধাক্কা মেরেছে, নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে উনি বলে ফেললেন মহিলাটাকে, যাচ্ছা আমার দোকানের সামনে ডিসপ্লেতে যে খেজুরগুলো রাখা আছে এর থেকেও উন্নত মানের খেজুর আমার দোকানের ভেতরে আছে, আপনি একটু ভিতরে আসেন। এই কথা বলে মহিলাকে ভিতরে ডেকে নিয়েছে। ভিতরে ডেকে নিয়ে হাতের মধ্যে চুম্বন করেছে। হাতের মধ্যে চুম্বন করা মাত্র তিনি আবার অনুশোচনায় ভুগতে শুরু করলেন যে কাজটা কি ঠিক করলাম আমি? হাজার হলে ইমানদার তো, ইমানদারের অন্তরে গুনাহ করে ফেললে দেখবেন যে শরীর কাঁপতে থাকে, ঠিক কিনা বলেন? যারা গুনাহগার ইমানদার যদি হয়, গুনাহ করলে খুব চোর চোর লাগে নিজের কাছে। আমাদের নামাজ যদি একটু এদিক সেদিক আরেক দিকে যায়, কিংবা একটা ভুল কথা হয়ে যায়, কারোর সাথে কথা ঝুট হয়ে যায়, সারাদিন অপরাধ প্রবণতায় ঘুরতে থাকি, কাজটা ঠিক হলো না, কাজটা ঠিক হয় নাই, অমুকের সাথে কাজটা খারাপ হয়েছে, অপরাধ প্রবণতায় খুব করে ধরে আমাদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আসলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি মুনাফিক হয়ে গেলাম নাকি? হুজুর জিজ্ঞেস করলেন কেন? ও আল্লাহর নবী, আবু বকর বলছেন, আপনার সামনে যখন আসি গোটা দুনিয়া তুচ্ছ মনে হয়, আপনি আর মহব্বত আর আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে সবচাইতে বেশি থাকে। কিন্তু যখন ঘরের মধ্যে যায়, ঘরের মধ্যে যাওয়ার পরে বিবি বাল বাচ্চাদেরকে দেখি, আবার বাচ্চাদের প্রতি মায়া সৃষ্টি হয়। এই যে আপনার কাছে আসলে একরকম লাগে, আবার বাড়ি গেলে আরেক রকম লাগে, তো এটা আমাদের কাছে খুব খারাপ লাগে, আমরা কি মুনাফিক হয়ে গেলাম? হুজুর বললেন, দুনিয়ার মহব্বত আসলে তোমাদের কি খারাপ লাগে? সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল, শুধু খারাপ লাগে না, নিজেকে হত্যা করার চাইতে জঘন্য রকম অপরাধ প্রবণতায় ভুগি, এত খারাপ লাগে, মনে হয় যদি আমরা ধ্বংস হয়ে যেতাম। দুনিয়ার মহব্বত কেন আসে? হুজুর বলেন, এটা একটা স্বাভাবিক ব্যাপার, আমার সান্নিধ্যে আসলে তোমাদের ঈমান তাজা হবে। আবার অনেক সময় ঈমান, আল ঈমান ইয়াজদাদু ওয়া ইয়ানকুস, ঈমান কখনো বাড়ে, ঈমান কখনো কমে। নেক পরিবেশে গেলে ঈমান বৃদ্ধি পায়, খারাপ পরিবেশে গেলে ঈমান ক্ষতিগ্রস্ত হয়। ঠিক কিনা জোরে বলেন?
হুজুর বললেন, তোমাদের অন্তরে কি গুনাহ করার পরে খারাপ লাগে? বলে দারুণ খারাপ লাগে। হুজুর বলে, এটাই হচ্ছে ঈমান। এটা কি? গুনাহ করার পর যদি আপনার খারাপ লাগে, বুঝবেন আপনার মধ্যে ঈমান আছে। গুনাহ করার পরও যদি কোনো প্রকার খারাপ না লাগে, বুঝবেন ঈমান নামক দৌলতটা হারিয়ে গেছে, এটা ধ্বংস হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে। যুবক ভাইয়েরা আমার, এবার তিনি মহিলার হাতে চুম্বন করার পরে অনুতপ্ত হলেন, লজ্জিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কদ হালাকতু ওয়া হালাকতু, নিজে ধ্বংস হয়েছে, আরেকজনকে ধ্বংস করেছি। কি হয়েছে খুলে বললেন, আমি এক সুন্দরী মহিলা আমার দোকানে আসার পরে তাকে কৌশল করে ঘরের মধ্যে নিয়ে হাতের মধ্যে চুম্বন করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের সিদ্ধান্তের অপেক্ষায় থাকলেন। জিবরাইল মারফত আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, জিবরাইল যা আমার দোস্তের কাছে গিয়ে জানায় দে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যদি বান্দারা কেউ অন্যায় করে ফেলে, আমার কথা মনে পড়লে যারা অনুতপ্ত হয়, গুনার উপর স্থির থাকে না, আমি আল্লাহ পাক ওই বান্দাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দেই, তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আজকের এই গভীর রজনীতে ছোট্ট করে কথাই বলবো, কেউ আমরা ভুলের ঊর্ধ্বে নয়, আমরা সকলে গুনাহ করেছি। মনে রাখবেন, গুনাহগার বান্দা যখন তওবা করে, আমলনামা আল্লাহ এমন পরিচ্ছন্ন বানিয়ে দেন। হুজুর বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবা যখন বান্দা করে, আমলনামা এমন হয়ে যায় যেন বান্দা জিন্দেগিতে কোনো গুনাহই করে নাই। তওবা করলে আল্লাহ বান্দাকে নিষ্পাপ বানিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। জীবনে যারা মিথ্যা কথা বলেছেন, আজকে থেকে তওবা হয়ে যাবে। কোনোদিন আমরা মিথ্যা কথা বলবো না, বলেন ইনশাআল্লাহ। মিথ্যা সাক্ষী দেব না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, কবিরা গুনার মধ্যে যেগুলো ভয়াবহ মারাত্মক গুনাহ তোমাদেরকে বলে দেব না। সাহাবায়ে কেরাম বলে, নিশ্চয় বলে দিবেন। হুজুর বললেন, আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনার মধ্যে নিকৃষ্ট তিনটা গুনাহ হচ্ছে সবচাইতে বড় গুনাহ। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইনি, পিতামাতার নাফরমানি করা। তিন নাম্বার কাউলুজ জুর আও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। শিরিক ভয়াবহ গুনাহ। আল্লাহ বেঁচে থাকা তৌফিক দান করেন। বাবা মা বেঁচে থাকলে জান্নাতে যাওয়ার সিঁড়ি মনে করেন। বাবা মার স্থান বৃদ্ধাশ্রম নয়, বাবা মার স্থান আমার কলিজা। কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক।
সঙ্গত কারণে বাপ মা নারাজ হলে ওই সন্তানের উপর আল্লাহ নারাজ হয়ে যায়। সঙ্গত কারণে বান্দা বাবা মা যদি সন্তানের উপর নারাজ হন, ওই সন্তানের উপর স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যায়। আর যদি সন্তানের উপর বাপ মা খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যান। আমরা কি বাপ মাকে খেদমত করে খুশি করতে পারবো না ইনশাআল্লাহ? দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। আরে বিগত ষোলো বছরে এই দেশে মিথ্যা কথা, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, এগুলার মাধ্যমে মানুষ যে কি পরিমাণ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মাজলুম হয়েছে। আজকে একটা দৃশ্য দেখে আমার হৃদয় বড় রক্তক্ষরণ হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরে এমন দৃশ্য দেখবো এটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আশা করিনি। সেই দৃশ্যটা কি? জুলাই আগস্টের বিপ্লবী ছাত্র জনতার উপরে যারা গণহত্যা চালিয়েছে, সেই সমস্ত খুনি, সেই সমস্ত ফ্যাসিস্ট যারা গ্রেফতার হয়েছে, তাদেরকে দেখলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে হাজির করা হয়েছে। প্রিজন ভ্যান থেকে যখন তাদেরকে নামানো হয়, একটার হাতেও হ্যান্ডকাপ পরানো নাই। তেলতেলা চেহারা, শামসুদ্দিন শামসুদ্দিন চৌধুরী কালামানিকের চেহারা দেখলাম আগের চাইতে ভালো হয়েছে, খুব আরামে আছে। এই যে দেশ ছেড়ে যারা বিদেশে পালায় গেছে, ওরা যদি জানতো যে পুলিশ তো আমাদের আপন ভাই, তাহলে আর ওরা বিদেশে পালাই যেত না, সব জেলখানায় ঢুকতো। কথা ঠিক নেবে ঠিক? আইন উপদেষ্টার কাছে আমাদের খুব জানার আগ্রহ, কোন আইনে অপরাধ করলে কোন আইনে আপনি আলেমদের হাতে হ্যান্ডকাপ পরান, পায়ে ডান্ডা বেরি পরান, আর কোন আইনের ফাঁক ফোকর দিয়া গণহত্যাকারীদেরকে আপনি হাত করা ছাড়া জামায় আদরে আপনি প্রিজন ভ্যান থেকে নামান? এটা এই দৃশ্য দেখলে এদেশের বিপ্লবী জনতার কলিজার মধ্যে আঘাত লাগে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মিথ্যা মামলার আসামি আলেম ওলামাদেরকে পায়ের মধ্যে ডান্ডা বেরি, দু হাতে হ্যান্ডকাপ পরিয়ে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, মাথার মধ্যে হেলমেট দিয়ে আদালতে তুলে আলেমদেরকে তারা অপমান করেছে। কথা ঠিক কিনা বলেন? আলেমদেরকে এমন ভাবে হাজির করা হতো, মনে হতো এর চাইতে বড় সন্ত্রাসী, এর চাইতে বড় গুন্ডা এদেশে আর কেউ জন্মগ্রহণ করে নাই। আর গণহত্যাকারী এই সমস্ত ফ্যাসিস্ট ইন্টারনেট বন্ধ করে যেই পলক সাহেব গত জুলাই আগস্টের বিপ্লবে মানুষ হত্যার কাজে স্বৈরাচারীকে সহযোগিতা করেছে, সরাসরি খুনির আসামিদের মধ্যে সে অন্যতম একজন আসামি। কথা ঠিক কিনা জোরে বলেন? ইন্টারনেট কেন বন্ধ করেছিল? যাতে করে আমরা দেখতে না পারি ওরা যে মানুষদেরকে কেমনে মারতেছে। কথা বলেন।
ভাই? কিভাবে মানুষদেরকে পশুর মতো গুলি করে হত্যা করেছে, এগুলো যেন আমাদের চোখের সামনে যেন না আসে। ওরা যে লাশগুলাকে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, দৃশ্য যেন আমরা দেখতে না পারি, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। ওই সমস্ত খুনিরা আজকে হাসতে হাসতে আদালত চত্বরে দাঁড়ায়, ওদের মুখের হাসি শহীদদের আত্মীয় স্বজনের কলিজাকে ভেঙে টুকরা টুকরা করে দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, খুনিদের সাথে আতাত নয়, খুনিদের রক্ত চক্ষুকে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। এদেশের তরুণ প্রজন্ম থেকে শুরু করে আপামর জনসাধারণ ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জীবন দিয়ে লড়াই করে শহীদ, অসংখ্য শহীদের শাহাদাতের বিনিময়ে জুলাই আগস্টের বিপ্লবে দেশ স্বাধীন করেছে। স্বৈরাচারী এবং তাদের দূষরদের মুখে হাসি দেখার জন্য নয়, ওদের বিচার এই মাটিতে নিশ্চিত করতে হবে, ওদের বিচার এই মাটিতে হতে হবে। সর্বোচ্চ শাস্তি ফাঁসির দণ্ডে দিয়ে পাবলিক প্লেসে প্রকাশ্য দিবালোকে ঝুলিয়ে মারতে হবে। রাজি আছে কিনা দুহাত দেখতে চাচ্ছি। এই সমস্ত আসামিদেরকে জামাই আদর করে খুব তেলতেলা চেহারায় হাজির করা হচ্ছে, আবার নিরীহ পাবলিকদেরকে সমান গ্রেফতার করতেছে। ধান্দাবাজি তো সীমা থাকাও দরকার, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওই কোথাকায় কোন বাড়ি ঘরে হামলা হয়, গার্মেন্টস শ্রমিকদেরকে ধরে ধরে পুলিশ নিয়ে যায়। আরে বাবা, আপনার এত পদক পেতে হবে, আপনার র্যাঙ্ক উপর নিতে হবে, চাপ সামাল দিতে না পেরে নিরাপরাধ মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, নিরাপরাধ মানুষের উপর যারা টর্চার করে তাদের হাসর আর তাদের পরিণতি দুটাই স্বৈরাচারী হাসিনার মতো হবে। ইনশাল্লাহ বলেন, চিল্লা বলেন ইনশাল্লাহ। মানুষ ভুল করে অনুতপ্ত হলে তার প্রতি একটু মায়া হয়, ক্ষমা করতে মনে চায়, দয়ার উদ্রেক হয়। স্বৈরাচারী ফেরাউনের লেটেস্ট লেডি ভার্সন এমনই ভয়ঙ্কর স্বৈরাচার, এতগুলা মানুষ মারার পরে তার মনের মধ্যে ন্যূনতম কোনো অনুভূতি নাই, অনুশোচনা নাই। এখনো লাইভে এসে বলার চেষ্টা করে আমার কি দোষ, ঠিক কিনা জোরে বলেন? তার দোষ তিনি খুঁজে পান না। আমি বলি, স্বৈরাচারী হাসিনার যদি দোষ না থাকে, ইবলিস শয়তানের কোনো দোষ নাই, ঠিক কিনা বলেন? ইবলিস শয়তান যেমন আকাম করে যুক্তিতর্ক দিয়া ভুলের উপর অবিচল থাকে, স্বৈরাচারী হাসিনার সাথে হুবহু মিলে যাচ্ছে। দেখেন, একটা ঘটনা বললে সহজে বুঝতে পারবেন, বেশি কষ্ট হচ্ছে আপনাদের, রাত অনেক গভীর, কথা লম্বা করবো না, ছোট্ট করে টেনে দিচ্ছি।
আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে যাচ্ছেন। এমন সময় পথিমধ্যে শয়তানের সাথে দেখা হয়েছে। শয়তান বলে, আল্লাহর নবী মুসা যান কোথায়? বলে আল্লাহর সাথে কথা বলতে যাই। তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, আমার পক্ষ থেকে একটা আবদার রইল। কি আবদার? আল্লাহকে আপনি বলবেন আমি তওবা করতে চাই, আমার কি তওবার রাস্তা খোলা আছে নাকি? শয়তান তওবা করতে চায়, বিরাট ব্যাপার স্যাপার না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আচ্ছা ঠিক আছে, তুমি তওবা করতে চাও? বলে হ্যাঁ তওবা করতে চাই। তা আমি আল্লাহকে বলবো তোমার জন্য তওবার দরজা খোলা আছে নাকি। তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন সারলেন, বিদায় নেবেন এমন সময় বলছে, রব্বুল আলামিন, শয়তানের সাথে দেখা হয়েছিল, জানতে চেয়েছে তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি। আল্লাহ পাক বলে, মুসা রে, শয়তানের কাজ তো শয়তানি করা, ও তওবা করবে না। শয়তান যে তওবা করবে না এটা আল্লাহ জানেন না? আল্লাহ জানেন, আল্লাহ পাক তো সব জানেন। আল্লাহ পাক বলে, মুসা রে, ও তো তওবা করবে না। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ জানতে চেয়েছে খোলা আছে কিনা? বলে হ্যাঁ আছে। শয়তানের জন্য তওবার দরজা খোলা আছে। তুমি শয়তানকে গিয়া বলবে যে আদমকে সেজদা না করে অহংবোধ প্রদর্শন করার কারণে, অহং প্রদর্শনের কারণে সে মালউন হয়েছে, ধ্বংস হয়েছে। ওই আদম তো আজকে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছেন, কবরে আছে। ওই আদমের কবরের সামনে গিয়া শয়তান যদি সেজদা দেয় আর আমার কাছে মাপ চায়, আমি শয়তানকেও মাফ করে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড় থেকে নেমে এলেন। শয়তান অপেক্ষায় আছে। শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ, আমার কথা কি মনে আছে নাকি আপনার? বলে নিশ্চয় আছে। আল্লাহর কাছে কি আমার বিষয়টা উপস্থাপন করেছিলেন? বলে হ্যাঁ উপস্থাপন করেছিলাম। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন তোমার জন্য তওবার দরজা খোলা আছে, শর্ত হলো যে আদমকে সেজদা না দিয়ে তুমি গুমরা হয়েছো, ও আদম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার কবরের সামনে গিয়া যদি সেজদা দিয়ে মাফ চাও, আল্লাহ তোমারও মাফ করে দিবে। শয়তান বলে, ও আল্লাহ নবী মুসা, এটা কোনো কথা হইলো? আমার কি কোনো মান সম্মান নাই? আমি জিন্দা আদমরে সেজদা দেই নাই, আর এখন বলছে মরার সামনে গিয়ে সেজদা দিতে, এটা কোনো কথা হইলো নাকি? যারা জিন্দা অবস্থায় সেজদা দেয় না, মরে গেছে, হাড্ডি সার হয়ে গেছে, এখন আমি যাবো তার সেজদা দিতে, এটা আমার দ্বারা সম্ভব না, আমার একটা মান সম্মান আছে। নাউজুবিল্লাহ বলেন।
শয়তানের যেমন মান সম্মান আছে, তেমন স্বৈরাচারী হাসিনা ওরও একটা মান সম্মান আছে। এই জন্য সে জাতির কাছে ক্ষমতা ইচ্ছে চায় না। তাকে বলবো, তোমার খাওয়া চাওয়ার দরকার নাই, এ জাতি তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। ঠিক না ঠিক? তার অপেক্ষা আছে, উনি এপ্রিলে আসবে, মার্চে আসবে। ওই এপ্রিল বাংলাদেশে আর কোনোদিন আসবে না যে এপ্রিলে স্বৈরাচারী হাসিনা ঢুকবে। ওই এপ্রিল ইনশাল্লাহ আমাদের জীবদ্দশায় আর কোনোদিন আসবে না। এগুলা বোকার স্বর্গে বসবাস করছে। তাদের অনুসারে কিছু আছে অবুঝ শিশু, এগুলো খামোখা লাফালাফি করে। আমার তাদেরকে বলতে ইচ্ছা করে, আচ্ছা আপনারা তার জন্য এত চিৎকার করেন কেন? সে তার জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী নিয়ে বিদেশ পালাই গেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তার এই দেশে আছে কি বলেন? কি আছে? তার ছেলে আছে, মেয়ে আছে, নাতিপুতি আছে, একদম হদা গোষ্ঠী, দূর সম্পর্কে দূরের মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, স্বাস্থ্য ভাই, শ্বশুর শাশুড়ি, গোষ্ঠী সহ পালায় গেল। আপনার কথা তো স্বৈরাচারী চিন্তা করলো না। আপনি যারা কর্মী, তার কথায় চিংড়ি মাছের মতো লাফান। আপনার ভবিষ্যতে সে চিন্তা করে নাই, নিজের চিন্তা করেছে। নিজেরা সুটকেস গুছাইয়া হেলিকপ্টার নিয়ে পালায় যাওয়ার সময় তো চিন্তা করলো না, আমার লক্ষ লক্ষ অনুসারী আছে, ওদের হাসরটা কি হবে, ওরা যে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে। যারা আপনার কথা চিন্তা করে নাই, গোষ্ঠী সহ বিদেশ পালায় গেছে, আপনাদেরকে জানায়ও নাই উনি পালায় যাবে। তার চাইতে স্বার্থপর মিথ্যাবাদী নেত্রী এই পৃথিবীতে আর কে হতে পারে?